আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের 2 মার্কসের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো আজকের ক্লাসে আমরা সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই দেখব যে কী কী কোশ্চেন পরীক্ষায় আসার মতো। ওকে, আর এই ক্লাসটা শুরু করার আগে তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিই। যেরকম তোমাদের অনেকের প্রশ্ন হবে যে দাদা এর বাইরে কি প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এই প্রশ্নগুলো পড়লেই কি সমস্ত কমন, 100% কমন, এর বাইরে আমাদের কিছু পড়তে হবে না তো? তো এর উত্তরগুলো দিয়ে দিই। যেরকম আমরা প্রথমেই বলবো যে আমি স্কুলের প্রশ্ন করছি না, এবার যেহেতু স্কুল প্রশ্ন করছে তো তোমরা বেশি গুরুত্ব দেবে স্কুলের টিচাররা যেই কোশ্চেনগুলো দাগিয়ে দিয়েছে, যেই কোশ্চেনগুলোকে বেশি ইম্পর্টেন্ট বলেছে। ওকে, হ্যাঁ আমি এই কোশ্চেনগুলো দিচ্ছি যে এই প্রশ্নগুলো প্রতিটা স্কুল বেশিরভাগ সময় দিয়ে থাকে, ঠিক আছে, প্রতি বছরেই এই কোশ্চেনগুলো রিপিট হয়ে থাকে, স্যার ম্যাডামরা এই প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, সেগুলোই আমরা দিয়েছি, ঠিক আছে। আমরা তো বহু বছর ধরে দেখে আসছি যে বিভিন্ন স্কুল কী টাইপের কোশ্চেন দিচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা তোমাদেরকে বলতে পারছি যে এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। ওকে, আর 100% কমনের যে ব্যাপারটা, যে ওই স্ক্যামের মধ্যে তোমরা পড়ো না, কেউ যদি বলে 100% কমন এর বাইরে কিছু আসবে না, মনে করবে তারা তোমাদেরকে মিসগাইড করছে। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, দেখো আমরা প্রথমেই প্রথম অধ্যায়ে যাব। প্রথম অধ্যায়ে বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। যেরকম প্রথম প্রশ্ন রয়েছে, আইন বলতে কি বোঝো, আইনের দুটো উৎস লেখো। নেক্সট, আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, দুটো বৈশিষ্ট্য আমরা লিখে দেবো। নেক্সট, স্বাধীনতা কি, কিভাবে স্বাধীনতা রক্ষা করা যায় তার দুটি প্রধান উপায় লেখো, ঠিক আছে। এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে স্বাধীনতার দুটি রক্ষা কবচ সম্পর্কে লেখো। ওকে, নেক্সট, সাংবিধানিক আইন কি, এই আইন কয় প্রকার, কি কি। দেখো এই প্রশ্নের উত্তরগুলো বেশিরভাগই সেই আমরা একটা শর্ট কোশ্চেনে যে ভিডিও দিয়েছিলাম চ্যাপ্টারের পেছনের দিকে ছিল না অনুশীলনীর প্রশ্ন, ওগুলোই এই উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তাই আলাদাভাবে আর আমরা উত্তর দিইনি। নেক্সট, প্রশাসনিক আইন কাকে বলে। নেক্সট, জাতীয় ও আন্তর্জাতিক আইন বলতে কি বোঝো, ঠিক আছে। নেক্সট, পৌর স্বাধীনতা বলতে কি বোঝো, দুখানা পৌর স্বাধীনতার উদাহরণ দাও। নেক্সট, ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট, রাজনৈতিক স্বাধীনতা কাকে বলে, দুটি উদাহরণ দাও। নেক্সট, রুশোর মতে স্বাধীনতা কি। নেক্সট, যে কোনো দুটি অর্থনৈতিক স্বাধীনতার উল্লেখ করো। তারপরে রাজনৈতিক, আইনগত ও অর্থনৈতিক সাম্য কাকে বলে বা বলতে কি বোঝো। ওকে, তারপরে ন্যায় প্রকৃতি প্রসঙ্গে নয়া উদারনৈতিক ধারণার উল্লেখ করো। ওকে, নেক্সট, জন রলস প্রদত্ত ন্যায়ের সংজ্ঞাটির উল্লেখ করো। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, আমি যদি কোশ্চেন করতাম আমি এই প্রশ্নটা দিতামই। ওকে, নেক্সট, সামাজিক ন্যায় বলতে কি বোঝো? তারপরে রাজনৈতিক ন্যায় বলতে কি বোঝো? তারপরে অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝো? তারপরে আন্তর্জাতিক সাম্য বলতে কি বোঝো? এই আন্তর্জাতিক সাম্যটা খুব ভালো কোশ্চেন এবং সহজ কোশ্চেন। নেক্সট, ন্যায়ের প্রকৃতি প্রসঙ্গে মার্ক্সীয় ধারণা উল্লেখ করো। তারপরে কে কোন গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে প্রথম সুসংবদ্ধভাবে তুলে ধরেছিলেন? কে? মন্তেস্কু, তাই না? তারপরে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির দুটি মূলনীতি লেখো। তারপরে আইন, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক লেখো। এগুলো কিন্তু 2 মার্কসের সমস্ত কোশ্চেন, ঠিক আছে? ছোট ছোট করে লিখবে, অনেক বড় লিখতে হবে এর কোনো মানে নেই। রাষ্ট্রবিজ্ঞানে বড় প্রশ্ন, অর্থাৎ ইতিহাসে যেরকম আমরা অনেক বড় লিখি সেই রকম বড় উত্তর দরকার নেই, যেইটুকুনি চেয়েছে সেইটুকুনি দাও। ওকে, নেক্সট আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। দ্বিতীয় অধ্যায়ে কি বলছে? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কি বোঝো? এর দুজন প্রবক্তার নাম লেখো, ঠিক আছে। নেক্সট, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? এর দুটি বৈশিষ্ট্য। নেক্সট, জাতীয় জনসমাজ কাকে বলে? এর উপাদান লেখো, দুটি উপাদান। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? আমি হলে এই কোশ্চেনটা দিতাম। নেক্সট, সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তারপরে জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। কেন উগ্র জাতীয়বাদ মানব সভ্যতার শত্রু? এটাও খুব সুন্দর কোশ্চেন। নেক্সট, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার কেন গণতন্ত্রের উপযোগী? তারপরে এক জাতি এক রাষ্ট্র নীতির অর্থ কী? এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট, আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার মৌলিক নীতি কি? তারপরে জনসমাজ বলতে কি বোঝো? তারপরে জনসমাজ ও জাতীয় জনসমাজের মধ্যে দুটি পার্থক্য, ভালো কোশ্চেন। নেক্সট, জাতীয় জনসমাজ ও জাতির মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, জাতীয়তাবাদের মূল নীতিটি উল্লেখ করো এবং জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়। নেক্সট, জাতিরাষ্ট্র কাকে বলে? কোন বিপ্লবের সময় জাতিরাষ্ট্রের ধারণার উদ্ভব ঘটে? নেক্সট, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বিপক্ষে দুটি যুক্তি দাও। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের বৈশ্য রাজকতন্ত্র বলতে কি বুঝিয়েছেন? অর্থাৎ রবি ঠাকুর এই বৈশ্য রাজকতন্ত্র বলতে কি বুঝিয়েছেন? ওকে, নেক্সট, বিকৃত জাতীয়তাবাদ বলতে কি বোঝো? এর দুজন প্রবক্তার নাম লেখো, বিকৃত বা উগ্র জাতীয়তাবাদ যেটা। ওকে, নেক্সট, স্ট্যালিনের মতে জাতি কি? ইহুদিরা কবে একটি জাতিতে পরিণত হয়? ওকে, নেক্সট, এগুলো সমস্ত ক্লাসে আমরা আলোচনা করেছি, তাই না? নেক্সট, তৃতীয় বিশ্বে জাতীয়তাবাদ উদ্ভবের কারণ সম্পর্কে সংক্ষেপে লেখো। 2 মার্কসের 2 থেকে 3 লাইনে লিখবে, বা খুব বেশি হলে 5 লাইন, এর বেশি যেও না, ঠিক আছে, যদি লাইন হিসাব করি আমরা।
নেক্সট, জাতি গঠনের তিনটি পর্যায়ে কি কি পর্যায়ে হয়েছে, এটা পর্যায় কি কি হবে। ওকে, নেক্সট, রবীন্দ্রনাথ জাতি বা নেশন বলতে কি বুঝিয়েছেন? তারপরে গার্নার প্রদত্ত জাতীয় জনসমাজের সংজ্ঞাটি লেখো। দেখো, তোমাদের অনেকের মনে হতে পারে যে দাদা অনেকগুলো প্রশ্ন কেন দিয়েছো, 3-4টে দিলেই তো হতো। দেখো, প্রতিটা স্কুলের কথা আমাকে মাথায় রাখতে হয়েছে, ওকে, তাই জন্যই আমরা বেশ কিছু এক্সট্রা কোশ্চেনও দিয়েছি। আর দেখো, প্রতিটা চ্যাপ্টারে খুব বেশি হলে 20টা করে কোশ্চেন রয়েছে, 2 মার্কসের কোশ্চেনের সাজেশন খুব একটা হয় না, তারপরেও আমরা কিছু ইম্পর্টেন্ট দিয়েছি। তো 20টা করে তো পড়াই যায়। তোমাদের সহায়িকা বই থেকে 150, 200, 300 করে শর্ট কোশ্চেন রয়েছে, সেখানে 20টা পড়া যায় না? নিশ্চয়ই পড়া যায়। তারপরে তৃতীয় অধ্যায়, গণতন্ত্র বলতে কি বোঝো, এর দুটি বৈশিষ্ট্য লেখো। প্রত্যক্ষ গণতন্ত্রের বিলুপ্তির দুটি কারণ। দেখো, এই কোশ্চেনটা তোমরা বড় কোশ্চেনেও পড়ছো, তাই না? তো এখানে আলাদাভাবে পড়তেও হবে না। নেক্সট, গণতন্ত্র শাসন ব্যবস্থার দুটি করে দোষ গুণ লেখো, অর্থাৎ দুখানা দোষ দুখানা গুণ, অর্থাৎ ত্রুটি, দোষ বলতে সেই ত্রুটি গুণ আছে না, ওটা। নেক্সট, ক্ষমতার বিকেন্দ্রীকরণকে গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত বলে মনে করা হয় কেন? তারপরে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার যে কোনো দুটি ত্রুটি উল্লেখ করো। নেক্সট, সর্বনিয়ন্ত্রণবাদের যে কোনো দুটি বৈশিষ্ট্য। তারপরে দুটি করে দোষ গুণ যখন আমরা বলছি সর্বনিয়ন্ত্রণবাদের, অর্থাৎ দুখানা দোষ দুখানা গুণ, এই কোশ্চেনটা আলাদাভাবেও আসতে পারে, ওকে, একসঙ্গে আমরা দিয়েছি। নেক্সট, গণতন্ত্র ও কর্তৃত্ববাদের মধ্যে দুখানা পার্থক্য। তারপরে প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্র কাকে বলে। তারপরে কর্তৃত্ববাদের বিভিন্ন রূপ বা প্রকারভেদ সম্পর্কে লেখো। ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা, ঠিক আছে, অনেক স্কুল দেবে, ওকে। যেরকম আমাদের এই দিকের কিছু স্কুল, কল্যাণীর এই দিকের দুটো স্কুল মনে করো, ওই দুটো স্কুলে দিয়ে দিয়েছে, আমরা স্কুলের নাম না নিই, ঠিক আছে। নেক্সট, গণতন্ত্রকে স্বাধীনতার বিরোধী বলে অভিহিত করেছেন কে এবং মিশ্র গণতন্ত্র দেখা যায় কোন দেশে? নেক্সট, আব্রাহাম লিঙ্কন পদার্থ নয় প্রদত্ত হবে, ঠিক আছে, এটা প্রদত্ত হবে। আব্রাহাম লিঙ্কন প্রদত্ত গণতন্ত্রের সংজ্ঞা দাও। গণতন্ত্রের শাসকগণ দায়িত্বশীল থাকেন কার কাছে? জনগণের কাছে, তাই না? ওই যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞা, জনগণের জন্য জনগণের দ্বারা যে ব্যাপারটা, ওইটা। নেক্সট, গণতন্ত্র হলো মূর্খদের জন্য মূর্খদের দ্বারা মূর্খদের শাসন, এ কথা কে বলেছেন? এরই সঙ্গে সমাজতান্ত্রিক গণতন্ত্রের উদ্ভব হয় কোথায়? চীনে হয়েছিল, ঠিক আছে। এই কোশ্চেনটার অ্যান্সার আমি হয়তো দিইনি, চীনে হবে উত্তর, ঠিক আছে। নেক্সট, এমন একটি দেশের নাম উল্লেখ করো যা গণতান্ত্রিক কিন্তু সাধারণতান্ত্রিক নয়। তারপরে গণতন্ত্রের ভিত্তি কি? ওকে, নেক্সট, গণতন্ত্রের পক্ষে বিপক্ষে দুটি যুক্তি দাও। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কোনো 2 মার্কসের কোশ্চেন থাকছে না, এরকম হতে পারে 2 + 4 দিতে পারে, কিন্তু আলাদাভাবে 2 মার্কসের কোনো কোশ্চেন দেওয়ার কথা নয় ওখানে। ওকে, এবার আমরা পঞ্চম অধ্যায়ে আসবো। পঞ্চম অধ্যায় খুব বলবো একাধিক কোশ্চেন রয়েছে, একাধিক মানে একাধিক, অনেক বেশি প্রশ্ন আছে এখানে, এত প্রশ্ন যে কনফিউজ হয়ে যাওয়ার মতো যে কোন প্রশ্নটা ছেড়ে কোন প্রশ্নটা পড়বো। তারপরেও আমরা কিছু অ্যাড করেছি। ওকে, নেক্সট, প্রথমে কি বলছে, মৌলিক অধিকার বলতে কি বোঝো? বর্তমানে ভারতে কয়টি মৌলিক অধিকার রয়েছে? কি কি কয়টি রয়েছে? 6টি, তাই না? নেক্সট, হ্যাঁ এখানে একটা কথা বলে রাখি, 7খানা আগে ছিল, একটা বাদ চলে যায়, সম্পত্তির অধিকার কবে বাদ গেছিল, এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে। নেক্সট, ভারতের সংবিধানের কোন অংশে কত নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা হয়েছে? নেক্সট, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বোঝো? একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের উদাহরণ দাও। ভারতবর্ষ, তাই না? নেক্সট, সাংবিধানিক প্রতিবিধানের অধিকারটি সংবিধানের কত নম্বর ধারায় আলোচনা করা হয়েছে? এই ধারায় উল্লেখিত লেখসমূহের নাম উল্লেখ করো। ওকে, এই যে লেখো, যেই লেখগুলো এই ধারায় উল্লেখ রয়েছে সেই লেখর মধ্যে একটা লেখও তো আসবেই, ঠিক আছে। নেক্সট, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষাদান করা কি যায়? এটা আমরা আলোচনা করেছিলাম। নেক্সট, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি কেন গুরুত্বপূর্ণ? এখানে যা প্রশ্ন দিই সেগুলো কেউ যদি ক্লাস ভালো করে করে, এখানে সেই প্রশ্ন যদি আমরা নাও দিই, দেখবে ওখানে আলোচনা করেছি। তো কেউ যদি ক্লাস ভালো করে পড়ে, এই প্রশ্নগুলো পড়ে, দেখবে সে সমস্ত উত্তর দিতে পারবে, ঠিক আছে। নেক্সট, ভারতের সংবিধানে নাগরিক ও বিদেশিদের জন্য প্রদত্ত দুটি মৌলিক অধিকারের উল্লেখ করো। অর্থাৎ এমন কিছু মৌলিক অধিকার রয়েছে যেগুলো নাগরিকদের জন্যও প্রযোজ্য এবং বিদেশিদের জন্যও প্রযোজ্য, সেইগুলোর কথা বলা হয়েছে এখানে। নেক্সট, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যের সংখ্যা কত? তারপরে সর্বশেষ মৌলিক কর্তব্যটি সংবিধানে কবে লিপিবদ্ধ করা হয়? ঠিক আছে। নেক্সট, মৌলিক অধিকারগুলো স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিগুলো গতিশীল কেন? দেখো এই কোশ্চেনগুলো আমরা বড় কোশ্চেন যখন পড়তে যাচ্ছি না তখন এগুলো পাই অ্যাকচুয়ালি, ঠিক আছে, ওখান থেকেই অ্যাকচুয়ালি ছোট কোশ্চেন হচ্ছে। তো কেউ যদি বড় কোশ্চেনও ভালো করে পড়ো, তারপরে ক্লাস ভালো করে করো, হয়ে যাবে। আর এই কোশ্চেনগুলো তো রয়েইছে। নেক্সট, কে মৌলিক অধিকারকে সংবিধানের বিবেক বলে অভিহিত করেছেন? তারপরে স্বাধীনতার অধিকার সংক্রান্ত 19 নম্বর ধারাতে বিবৃতি করো, সরি 19 নম্বর ধারাটাকে বিবৃতি, ওখানে স্বাধীনতা সম্পর্কে 19 নম্বর ধারায় কি বলা হয়েছে, এটা কল্যাণীর একটা স্কুল দিয়ে দিয়েছে, ঠিক আছে, মেয়েদের স্কুল বলে রাখলাম। নেক্সট, ভারতের সংবিধানে 32 নম্বর ধারাটি কি? তারপরে বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝো? তারপরে পরমাদেশ কথার অর্থ কি? তারপরে MISA বলতে কি বোঝো? মিসা, ঠিক আছে, বলতে কি বোঝো? তারপরে নির্দেশমূলক নীতির দুটি উদ্দেশ্য লেখো, নির্দেশমূলক নীতির দুটি উদ্দেশ্য লেখো। ওকে, নেক্সট, নির্দেশমূলক নীতি ও মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সাধারণ অধিকার ও মৌলিক অধিকারের মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপরে অধিকার ও মৌলিক অধিকার কাকে বলে? তারপরে নির্দেশমূলক নীতির আইনগত গুরুত্ব উল্লেখ করো। ভারতের নাগরিকদের যে কোনো দুটি মৌলিক কর্তব্যের উল্লেখ করো। তারপরে নির্দেশমূলক নীতি কি, দুটি নির্দেশমূলক নীতির উল্লেখ করো। তারপরে আসছে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে দুটি প্রধান পার্থক্য লেখো। ওকে, অ্যাটেন্ডেন্স নিয়ে নিই, তাই না? তোমরা এখনও কি the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত হয়েছো? যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, চলো নেক্সটে যাওয়া যাক। ষষ্ঠ অধ্যায়, খুব কম কোশ্চেন দিয়েছি এখানে। যেরকম নির্বাচন কমিশনের দুটি ত্রুটি লেখো। তারপরে এফপিটিপি বা ওই যে সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতি যেটা, ওর দুটি করে সুবিধা অসুবিধা, অর্থাৎ সুবিধাও আসতে পারে অসুবিধাও আসতে পারে। বলতে পারে যে দুখানা সুবিধা লেখো, অথবা বলতে পারে দুখানা অসুবিধা লেখো। ওকে, নেক্সট, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বলতে কি বোঝো? এই পদ্ধতির উদ্ভব কবে কোথায় প্রথম ঘটে, অর্থাৎ কোন দেশে? ওকে, নেক্সট, ভারতের নির্বাচন কমিশনের দুটি কাজ লেখো। ভারতের বর্তমান নির্বাচন কমিশনারের, এটা কমিশন হবে না, কমিশনারের সংখ্যা কত? ঠিক আছে, নেক্সট, সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। তারপরে ভারতের নির্বাচন কমিশনের বিচার সংক্রান্ত কার্য বলতে কি বোঝো? এটা ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট, সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতি বলতে কি বোঝো? ভারতবর্ষের কোন কোন নির্বাচনে এই পদ্ধতি ব্যবহার করা হয়? ওই যে পিআর সিস্টেম মনে আছে, আমরা একটা লিস্ট করে দিয়েছিলাম, তাই না? ওখানে বলেছিলাম যে এফপিটিপি কোথায় ইউজ হয়, পিআর সিস্টেম কোথায় ইউজ হয়, তাই না? যাই হোক, নেক্সট, সংবিধানের কোথায় নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে? ভারতের প্রথম নির্বাচন কমিশনারের নাম কি বা কে ছিলেন? সুকুমার সেন। ওকে, নেক্সট, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝো? Important question. Next, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখার জন্য যে কোনো দুটি শর্ত লেখো। তারপরে কোটা পদ্ধতি কি? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, মুখ্য নির্বাচন কমিশনারের অপসারণ পদ্ধতিটি আলোচনা করো। ওকে, আর কোনো কোশ্চেন থাকছে না। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।